তো তাদের সঙ্গে আলাপ করে একটা বিরাট খরচ একটা আটশো আশি মেগর মানে হচ্ছে আপনি ধরেন বারোশো বিলিয়ন ডলারের এটা একটা বিপুল ব্যয় তো এত বিপুল ব্যয় এগুলো তো বাংলাদেশের জনগণেরই লোন দিল টাকা তো বাংলাদেশের জনগণকে পরিশোধ করতে হবে তো এই এইটা এটা দেখার জন্য যাচ্ছি মানে কি করা যায় কি সমাধান করা যায় সেটা আমরা দেখব প্রতিমধ্যে যেহেতু আমাকে পদ্মা ব্রিজের উপর দিয়ে যেতে হবে তো আমি পদ্মা ব্রিজের উপর জন্য আমরা এখানে ছেড়েছি এবং আজকে আমরা পদ্মা ব্রিজ দেখছি কালকে আমি রেল যে কালকে যখন ফিরবো তখন আমরা রেল সচিবকে আসতে বলছি তো তখন আমরা ওই যে রেলের ব্যাপারটা দেখবো কারণ যাতে একসঙ্গে

তোমার เนี่ย মিটবে মানে খরচ কমান দিন আন্দোলন হয়েছে তারপরতে বেশি কিছুদিন ধরে তারপরে ফলে কল কারখানা চলে না অসদারা স্ত বন্ধ ছিল ফলে রাজস্ব রাজস্ব আদায় হয়নি নিয়ম পায় তো এখন ওই জন্য আমরা যে ওই যদি আপনারা আয়না আয় যদি না পারে তাহলে তো পায় হচ্ছে খরচ কমানো সেই খরচ কমানোর জন্য দিয়েছিলেন প্রধান উদ্দেশ্য নির্দেশনা দিয়েছিলেন আমরা সেই নির্দেশনাকে নির্দেশনাটি আমার আমার অতি ক্ষেত্রে যেসব মন্ত্রণালয় বিভাগ আছে সবগুলোকে আমরা আমরা যে তাদের বসে আমরা বলছি যে আপাতত আমাদেরকে ব্যয় সংকোচন করছেন খরচ কমাতে হবে বাট খরচ কমার উদ্দেশ্য না যে আমরা কম করব একই কাজ কিন্তু কম উল্লেখ করব এবং এরপরে যখন আরো আমরা এর ফলাভে বাস্তবায়ন করতে পারব সেতু সংগ্রহ ডিভিশনের সচিবকেও দেওয়া হয়েছিল তো আমি আনন্দের সঙ্গে আপনাদের যে এই পদ্মা প্রকল্পের সর্বশেষ ব্যয় বারবার ডিভিশন আপনারা জানেন সর্বশেষ প্রাকৃতিক ব্যয় ছিল বত্রিশ হাজার ছয়শ আট কোটি ছয়শ পাঁচ কোটি লক্ষ টাকা তো এখন এই যে বললাম যে ব্যয় সংকোচন নীতি এবং প্রচেষ্টা করে তো এখন আমরা সর্বশেষ চূড়ান্ত ব্যয় এখন দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা সত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা তো অর্থাৎ এখানে এখানে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে এখানে যদি ভালো সরকার থাকত হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয় করতে পারতাম তো যেসব খাতে যেসব খাতে হচ্ছে এটা সাশ্রয় যদি অর্থের পরিমাণ হচ্ছে মূল সেতুতে পাঁচশো তিরিশ কোটি টাকা নদী শাসন মানে রিভার ট্রেনিং যেটাকে বলি সেখানে আশি কোটি টাকা সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে একশো আটাত্তর কোটি টাকা প্রাইস কনফিডেন্সি পাঁচশো কোটি টাকা ভূমি অধিগ্রহণ একশো তিন কোটি টাকা পরামর্শ দুইশো কোটি টাকা অন্যান্য মোট আঠারোশো পঁচিশ কোটি টাকা স্বাস্থ্যকার হয়েছে এর ফলে হচ্ছে কিন্তু আমাদের স্পেস আপনি জানেন যে অনেক বেশি পরিকল্পনা অনুমোদিত হয় কিন্তু টাকা দেওয়া যায় না বিশেষ করে যেগুলো অবহেলিত এলাকা যেসব এলাকার বড় মুরব্বী নাই বড় মন্ত্রী কিংবা ইয়ে নেয় তাদের কণ্ঠস্বরটা তো এতে পৌঁছায় না তো আমরা তো এখন এটা একটা আপনি জানেন যে এটা জনপ্রত্যাশার সরকার আমি সব জায়গায় বলে আসছি ওই এই জনপ্রত্যাশাটা কেবলমাত্র ঢাকার প্রত্যাশা না এটা একদম প্রত্যুত অঞ্চলে যেমন আমার আমি আপনার অনেকেই জানেন যে আমার বাড়ির যে সন্দীপ ওখানে নদী পারত মানুষ মারা যায় এটা শুধু যে সন্দীপ বলে না এরকম অপরিত অনেক অঞ্চল আছে তো আমরা যে আমরা এখন যেটা বললাম ওই যে জিডিপি গ্রোথ আমি যাকে বলে আমি তো আমরা এই জন্য এটাকে যে প্রকৃত উন্নয়নে নিয়ে যেতে চাই মানে ওই যে বললাম যে খালি একটা গ্রোথ রেট বললাম কিংবা ইনকাম বললাম কারণ এই যে ধরনের আটশো আশি মেগার যে পাওয়ার

সেল যে আমরা প্রকৃত উন্নয়ন যেটা সেটার উপরে ফোকাস করব জিডিপি ক্যালকুলেশন পার ক্যাপিটা জিডিপি গ্রোথ রেট ক্যালকুলেশন পার ক্যাপিটা জিডিপি পার ক্যাপিটা ইনকাম পার ক্যাপিটা গ্রোথ রেট এগুলো হবে কিন্তু আমরা এটা ইনশোর করব যে এগুলোর সাথে সাথে যাতে মানুষের মানে জীবনযাত্রার উন্নয়ন হয় মানুষ যাতে বিদ্যুৎ পায় মানুষ যাতে সেবা পায় যে কোনো সেবা কারণ এই যে উন্নয়ন পরিকল্পনা লক্ষ্যটাই হচ্ছে একটা সেবা যেমন এই যে পদ্মা সেতু একটা সেবা আগে এখানে মানুষের দীর্ঘ সময় লাগতো তারপরে কষ্ট হতো এখন এটার ফলে এটা ওই জন্য আমরা হচ্ছে যে ওই সাশ্রয় করে আমরা অনেক বেশি প্রকল্প করতে চাই এবং যে যেটা প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত অঞ্চলগুলোর আহ যে ইয়ে আছে প্রকল্পগুলো আছে সেগুলোতে আমরা বলা পেতে চাই তো আমার মনে হয় আমার দিক থেকে আর কিছু বলার নেই আমরা যদি কোনো প্রশ্ন থাকে আমরা এসে সেটা